নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিও কতবার চণ্ডীপাঠের ফলে আপনি কি কি ফল পেতে পারেন। আমি এর আগের ভিডিওতে উল্লেখ করেছি যে পাঠের বিধি সম্পর্কিত তথ্য, অর্থাৎ কিভাবে আপনি চণ্ডীপাঠ করবেন বা আপনি যাকে দিয়ে চণ্ডীপাঠ করাবেন তিনি এই বিধিগুলি যেন ন্যূনতম বিধি, যেগুলো খুব সামান্য, সেগুলি মানতে হবে, নালে সেই চণ্ডীপাঠের কোনোরূপ ফল আপনি পাবেন না। আজ বলবো কত রূপ পাঠের ফলে আপনি কি কি ফল পেতে পারেন, কতবার পাঠে কি কি ফল আপনার জীবনে লাভ হতে পারে এবং সেগুলি উল্লেখ করা রয়েছে। কোথায় করা রয়েছে? বারাহী তন্ত্র বলে একটি তন্ত্রের বই আছে, সেই তন্ত্রে এই সেই তন্ত্রোক্ত বইটিতে এই সকল ফলের উল্লেখ করা রয়েছে। তো সেই নিয়েই আজকের আমার এই ভিডিও। তো চলুন শুরু করা যাক। চলুন শুরু করা যাক। প্রথমে এক রূপ পাঠ। এক রূপ পাঠের ফলে কার্যসিদ্ধি হয়ে থাকে। তিন রূপ পাঠের ফলে উপসর্গ বা উপদ্রব প্রশমিত হয়। পাঁচ রূপ পাঠে গ্রহশান্তি হয়। সাত রূপ পাঠে মহাভয় শান্তি হয়। ন রূপ পাঠে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। বাজপেয় অর্থাৎ একটি একটি বৈদিক যজ্ঞ। আগেকার যুগে সম্রাট বা রাজারা তাদের ক্ষমতা মর্যাদা সমৃদ্ধির জন্য এই যজ্ঞ করে থাকতো। এটি অনেকটা অশ্বমেধ যজ্ঞের ন্যায়। তারপরে কি বলছে, এগারো রূপ পাঠে রাজ ঐশ্বর্য লাভ হয়। বারো রূপ পাঠে অভীষ্ট সিদ্ধি ও শত্রুর নাশ হয়। চোদ্দ রূপ পাঠে শত্রু ও স্ত্রী বশীভূত হয়। পনেরো রূপ পাঠে বন্ধু ও সম্পদ লাভ হয়। ষোলো রূপ পাঠে পুত্র পৌত্র ও ধনধান্যাদি লাভ হয়। সতেরো রূপ পাঠে রাজভয় নিবারণ হয়। আঠেরো রূপ পাঠে শত্রুর উচাটন হয়। কুড়ি রূপ পাঠে দুষ্ট মহাব্রণ নাশ হয়। দুষ্ট মহাব্রণ বলতে কোনো মারাত্মক বড় ফাড়া কথা এখানে বলা হচ্ছে। পঁচিশ রূপ পাঠে কারাবন্ধ থেকে মুক্ত লাভ হয়। একশো রূপ পাঠে অসাধ্য রোগ, আয়ুক্ষয়, ধনক্ষয় ও আদি দৈবিক ও আদি ভৌতিক আধ্যাত্মিক ত্রিবিধ উৎপাত দূরীভূত হয় ও সকল প্রকার অভীষ্ট সিদ্ধি হয়। একশো আট রূপ পাঠে মনোবাসনা পূর্ণ হয় এবং শত অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। হাজার রূপ পাঠে ইহজীবনে লক্ষ্মী অচলা হয়, অর্থাৎ আপনার এই জীবনে, যে জীবনে আপনি সঠিক পদ্ধতি মেনে যে হাজারবার আপনি চণ্ডী পাঠ করলেন এক আসনে বসে, তার ফলে কি হচ্ছে, ইহজীবনে মানে এই জীবন থেকে আপনার লক্ষ্মী অচলা হয়, অর্থাৎ লক্ষ্মী কোথাও আর যায় না, সকল মনোবাঞ্ছা পূর্ণ হয় ও শেষে মোক্ষ লাভ হয়। এই হলো বারাহী তন্ত্র মতে যে কতবার চণ্ডী পাঠ করলে আপনি কি কি ফল পেতে পারেন। এই হলো আজকের সামান্য তথ্য। চণ্ডী সম্পর্কিত এই যে বিষয়গুলি আপনাদের কাছে আমি তুলে ধরছি সেটি কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো আজকের মতো এইটুকুনি, নমস্কার।